আজকের গল্প গোঁজ উপড়ানো বানর। একবার এক বণিক তার গাছপালা ঘেরা বাগান বাড়িতে মন্দির তৈরির কাজ আরম্ভ করেছিল। কারিগর আর ছুতোর মিস্ত্রিরা সেখানে সকাল থেকে কাজ শুরু করত। দুপুরে কিছু সময় কাজ বন্ধ রেখে তারা শহরে যেত খেতে। একদিন হয়েছে কি, কাজের লোকজন শহরে খেতে গেছে, সেই সময় একদল বানর বন জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই বাগানে উপস্থিত হলো। আর গাছপালা ছাওয়া বাগানে চারিদিকে লাফিয়ে ঝাঁপিয়ে তারা মনের আনন্দে খেলা জুড়ে দিল। এক কারিগর একটা আধচেরা অঞ্জন কাঠের থামের মধ্যে এক ফালি খয়ের কাঠের গোঁজ গুঁজে রেখেছিল। কাছেই হুটোপাটি করছিল এক বানর। হঠাৎ তার নজর পড়ল থামটার দিকে। অমনি সে লাফিয়ে এসে চড়ে বসলো সেটার উপরে। চেরা মুখটার উপরে বসে গোঁজটা ধরে টানাটানি শুরু করলো। বেচারার কপাল মন্দ, চেরা কাঠের ফাঁক থেকে গোঁজটা নাড়াতে না পেরে তার মাথায় চাপল বাদুড়ের জেদ। সে দু হাতে সেটা শক্ত করে চেপে ধরে গায়ের জোরে মারল টান। সঙ্গে সঙ্গে খুলে এলো গোঁজ, আর সেই সঙ্গে বানরটার পরিত্রাহী চিৎকার করে লাফিয়ে উঠে হাত পা ছুঁড়তে শুরু করলো। হয়েছে কি, চেরা থামের ফাঁকে ঢোকানো ছিল বানরের লেজ। গোঁজটা সরে যেতেই কাঠের ফাঁকে গেল সেই লেজ আটকে। সে কি যে সে আটকানো চিল চিৎকারে বাগান কাঁপিয়ে হাত পা ছুঁড়ে লাফালাফি করেও বেচারি লেজ আর বার করতে পারল না। শেষমেশ লেজটা ছিঁড়ে আটকে রইল চেরা থামের ফাঁকে। আর সারা গায়ে রক্তে মাখামাখি হয়ে বানরের অবস্থা হলো মরো মরো।